কোপা আমেরিকায় নেইমারের না থাকায় দুঃখ প্রকাশ করলেন লিওনেল মেসি। 2021 সালে কোপা আমেরিকায় মেসির কাছে হেরেও মেসিকেই জড়িয়ে ধরে অভিনন্দন জানিয়েছিলেন নেইমার। এবার ইনজুরির কারণে কোপা আমেরিকা খেলতে না পারায় নেইমারের জন্য দুঃখ প্রকাশ করলেন মেসি। নেইমারের কোপা আমেরিকায় না খেলা আর মেসির বার্তা নিয়ে বিস্তারিত থাকছে শারিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। লিওনেল মেসি ও নেইমার জুনিয়রের বন্ধুত্বের কথা সর্বজনীন নিবেদিত। 2021 সালে কোপা আমেরিকায় মেসির কাছে হেরেও মেসিকেই জড়িয়ে ধরে অভিনন্দন জানিয়েছিলেন নেইমার। বার্সেলোনা ও পিএসজিতে খেলেছেন এক ক্লাবে। তাই কাছের বন্ধুকে কোপায় দেখতে না পেয়ে হতাশ মেসি। এক সাক্ষাৎকারে মেসি বলেন, নেইমারের না থাকাটা হতাশাজনক, কিন্তু ব্রাজিলের অনেক খেলোয়াড় আছে, কারণ তারা প্রতিনিয়ত খেলোয়াড় তৈরি করছে। যদিও নেইমার তাদের দলে নেই, ইনজুরিতে অনেক কঠিন একটি বছর পার করছে সে, কিন্তু তাদের অনেক শক্তিশালী স্কোয়াড রয়েছে যারা যে কোনো দলকে হারাতে পারে। ব্রাজিলও আর্জেন্টিনার মতো জিততে এসেছে, তারাও এই শিরোপা জেতার অন্যতম দাবিদার। আর্জেন্টিনা বর্তমানে সেরা মানলে অন্যতম দলকেও ভালো বলছেন মেসি। এবারের কোপা আমেরিকা জেতাটা অনেক কঠিন হয়ে যাবে মনে করেন এই মায়ামি তারকা। মেসি বলেন, আজকে আমরা বলতে পারি আমরা সেরা দল, কারণ আমরা বিশ্ব চ্যাম্পিয়ন, কিন্তু এর মানে এই না যে আমরা কোপা জিতে গেছি। এবার লড়াই হবে অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। মাঝারি দলগুলো এবার ভালো করতে পারে কোপাতে। তাদের সম্পর্কে মেসি বলেন, ইকুয়েডরের বর্তমান সোনালি প্রজন্ম দারুণ করছে। উরুগুয়ে, কলম্বিয়ার মতো দলের সঙ্গে জেতাটা অনেক কঠিন হবে। অন্যদিকে 2026 বিশ্বকাপে হবে 104টি ম্যাচ, একদিনে 6টি। বৃহৎ পরিসরে প্রথমবারের মতো একসঙ্গে তিন দেশ কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র। বৃহৎ পরিসরে প্রথমবারের মতো একসঙ্গে তিন দেশ কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্রে ফুটবল বিশ্বকাপের আসর বসতে যাচ্ছে। 11 জুন 2026 বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ হবে মেক্সিকোর আজকেতা স্টেডিয়ামে। 19 জুলাই যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়ামে ফাইনাল অনুষ্ঠিত হবে। আসন্ন বিশ্বকাপ হবে বেশ কিছু নতুনত্ব নিয়ে। বিশ্ব ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ টুর্নামেন্টটিতে দল এবং ম্যাচ সংখ্যাও বাড়ছে উল্লেখযোগ্য হারে। 48 দলের এই আসরে 104টি ম্যাচ হবে, যেখানে গত কাতার বিশ্বকাপে 32 দলের অংশগ্রহণে ম্যাচ সংখ্যা ছিল 64টি। বিশ্বকাপের উদ্বোধনী ও ফাইনাল সহ পুরো টুর্নামেন্টের ভেন্যু ও সূচি এরই মধ্যে প্রকাশ করেছে ফিফা। আসন্ন টুর্নামেন্টের দল ও ম্যাচ সংখ্যা বাড়ালেও আসরের সময় বাড়ছে না সেভাবে, যে কারণে একদিনে মাঠে গড়াতে পারে 6টি ম্যাচ। এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস। প্রতিযোগিতায় অংশ নেওয়া দলগুলো 12টি গ্রুপে বিভক্ত হয়ে লড়বে। প্রতিটি গ্রুপে 4টি করে দল থাকবে। সেখান থেকে গ্রুপের প্রথম দুই দল করে সুপার 16-এ কোয়ালিফাই করবে। স্বাগতিক হওয়ার সুবাদে Mexico A zone, Canada B ও যুক্তরাষ্ট্র ডি জোনে পড়েছে। বিশ্বকাপের গ্রুপ পর্ব চলবে 2026 সালের 11 জুন থেকে 27 জুন পর্যন্ত। শেষ 32-এর ম্যাচগুলো 29 জুন থেকে 3 জুলাই পর্যন্ত হবে।